খেলা দেখতে যাওয়া দর্শকদের জন্য বাড়তি সতর্কতা। শুধু বাংলাদেশ বনাম পাকিস্তান নয়, মিরপুরে খেলা ফিরলেই দর্শকদের আলাদা উন্মাদনা, গ্যালারিতে জোয়ার আর দর্শকদের গর্জন সব মিলিয়ে এক মিলন মেলা। তবে এবারে খেলা দেখতে মানতে হবে নিয়ম। খেলা দেখতে যাওয়ার আগে অনেকে জেনে কিংবা না জেনে মানতে চান না নিয়ম, কারণ স্টেডিয়ামে ঢুকতে হলে কিছু জিনিস রাখতে হবে বাইরে। অনেকেই জেনে কিংবা না জেনে প্যাকেটজাত খাবার, পানীয় বোতল, ইলেকট্রিক কিংবা নিষিদ্ধ জিনিসও নিয়ে ফেলেন সাথে। এর আগে দেখা গেছে গ্যালারির নিচে পড়ে আছে পানির বোতল, স্টেডিয়ামে চিপসের প্যাকেট, খাবারের বর্জ্য, যা শুধু গ্যালারির সৌন্দর্যই নষ্ট করেনি, বরং দুঃখজনকভাবে তা উঠে এসেছে সম্প্রচার চ্যানেলে, এমনকি রিপোর্টও হয়েছে গণমাধ্যমে। এমন পরিস্থিতি যেন আর তৈরি না হয় সেই লক্ষ্যে এবার কিছুটা কঠোর হচ্ছে বিসিবি। আগামী বাইশ এবং চব্বিশে জুলাই মিরপুরে বাংলাদেশ পাকিস্তান সিরিজের দ্বিতীয় এবং তৃতীয় T20 ম্যাচ। টিকিট কেটে এখনই অনেকে প্রস্তুতি নিয়ে ফেলেছেন খেলা দেখতে যাওয়ার, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে এই দুই ম্যাচের জন্য স্টেডিয়ামে কোনো খাবার কিংবা পানীয় প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এই সিদ্ধান্ত এসেছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে। মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা কর্মীদের কাজ সহজ করতে এবং স্টেডিয়ামের পরিবেশ পরিষ্কার এবং নিরাপদ রাখতে এই নিষেধাজ্ঞা চালু করা হয়েছে এবং বিজ্ঞপ্তির মাধ্যমে তা জানিয়ে দেওয়া হয়েছে গণমাধ্যমে প্রচারের স্বার্থে। দেশের সমর্থকেরা ক্রিকেটকে ভালোবাসে, আর সেই ক্রিকেটের বাইশ গজ সবাইকে এক করে। গ্যালারি পূর্ণ হয় বর্ণভেদে, ক্রিকেটকে কেন্দ্র করে গ্যালারিতে হাসি, কান্না, উল্লাস করা। তাই দায়িত্ব আমাদের সবার। খেলার মজা নিতে গিয়ে যদি কিছু নিয়ম মানি তাহলে পরিবেশ যেমন ভালো থাকবে, তেমনি খেলার অভিজ্ঞতাও আরও উপভোগ্যকর হবে। তাই আসুন আমরা সবাই মিলে খেলার আনন্দটা ভাগ করে নিই, পরিবেশ পরিষ্কার রাখি, স্টেডিয়ামের সৌন্দর্য রক্ষা করি, নিয়ম মেনে চলি। Sadiq Ahmed Sunny, BDCricTime.